ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল কবরু আউয়ালু মানাজিলিল আখিরাহ, কবর আখিরাতের প্রথম মঞ্জিল। ফাইয়ানজু মিনহু, যদি কেউ কবরে নাজাত পায়, মুক্তি পায়, অর্থাৎ আল্লাহর আযাব থেকে মুক্তি পায়, ফামা বা'দাহু আইসারু মিনহু, তাহলে এই কবরের জীবনের পরে যে জীবনটা আছে আখিরাতের বাকি পর্বটা তার জন্য অধিকতর সহজ হয়। কবরে যতটা সহজ হয়েছে তারপরের জীবন তার জন্য আরো সহজ, কারণ এখানে কোনো রিমান্ডে তাকে নেওয়া হয় নাই, এখানে কোনো শাস্তির মুখোমুখি তাকে করা হয় নাই, এখানে জান্নাতের সাথে তাকে সংযোগ করে দেওয়া হয়েছে। তাহলে এগুলো হচ্ছে আলামত যে তার জন্য একটা চমৎকার ভবিষ্যৎ উল্লেখ করছে। ওয়াইন লাম ইয়ানজু মিনহু, আর যদি কবর থেকে সে নাজাত নিতে না পারে, ফামা বা'দাহু আশাদ্দু মিনহু, তাহলে কবরের পরের জীবন তার জন্য আরও কঠিন, আরও অনেক কঠিন। এখানে হাদিসের শেষে আরও কিছু বর্ণনা এসেছে। এখানে যেমন বলা হয়েছে, ওকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা রাআইতু মানযারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযা মিন। তিনি বলছেন, পৃথিবীতে আমি যত খারাপ দৃশ্যই দেখেছি কবর তার চেয়েও ভয়াবহ। তাহলে পৃথিবীতে আমরা এই পর্যন্ত খারাপ কি কি দেখেছি? পাহাড় থেকে মানুষ পড়ে যায়, অথবা অ্যাক্সিডেন্টে মারা যায়, অথবা বিল্ডিং থেকে পড়ে যায়, কিংবা আগুনে ঝলসে যায়, মারা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যে আমরা যত ভয়াবহ দৃশ্য দেখছি, কবর তার চেয়েও আরো অনেক ভয়াবহ। এই হাদিসটা ইমাম ইবনু মাজাহ বর্ণনা করেছেন এবং শেখ আলবানী একে শুদ্ধ বলে উল্লেখ করেছেন। সুতরাং কবরকে আমরা তাহলে কিভাবে কল্পনা করছি? আজকের মানুষ আধুনিক জীবনে থেকে থেকে কবর জানে, জেনেও কেমন যেন হয়ে গেছে আমার কাছে মনে হয়, তাই না? আমরা জাহান্নামের কথাও জানি, জাহান্নামের আযাবের কথাও শুনি, কিন্তু মনটা আর বিগলিত হয় না। মনটা কেন এত শক্ত হলো বলেন তো? একটু ভাবতে হবে আমাদেরকে। আমি জানি এখানে অনেকের মন হয়তো আমার থেকে আরো অনেক নরম আছে, বা কারো এমন আছে যে একটুতেই কান্না চলে আসে। দেখেন, ওসমান ইবনে আফফান তো সেরকম মানুষই ছিলেন, তিনি খলিফা ছিলেন, তার মধ্যে সে অহংকার তৈরি হয় নাই। তিনি ভাবেন নাই আমার হাতে মুসলিম খেলাফতের সকল ক্ষমতা। আজকের মানুষ অনেক বেশি ক্ষমতা ভোগ করে, সম্পদও একটা ক্ষমতা, এলাকার দাপট একটা ক্ষমতা, এগুলো কিন্তু আমাদেরকে নষ্ট করে দেয়। আপনি যখনই সম্পদের মালিক হবেন, দেখবেন সম্পদ আপনাকে দুনিয়ার প্রীতির বন্ধনে আবদ্ধ করে, আখিরাত থেকে ডিটাচ করে ফেলে।
আমাদের দুনিয়ার পদ পদবি, ক্ষমতা, লোভ, এসব কিছু আমাদেরকে কিন্তু কালচারালি নষ্ট করে দেয় এবং নষ্ট করে দিয়েছে। এটা আমরা আমাদের বাঙালি সমাজকে যদি দেখি, সেই ঢাকা শহর হোক আর গ্রামীণ শহর, গ্রামে পলিটিক্স আরও খারাপ যতটুকু শুনেছি। এই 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 ধরনের জীবন যাপন পদ্ধতি আখিরাত জানা সত্ত্বেও, কবর সম্পর্কে জানা সত্ত্বেও দেখেন আমাদের কান্না আসে না। আপনি বলেন তো, আপনি শেষ কবে কেঁদেছেন? আপনি কবে আখিরাতের ভয়ে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছেন বলেন তো? কবে শেষ রাতে জেগেছেন? একটু ভাবনা দরকার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, এই হাদিসটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে, বললেন যে দুজন ইহুদি বৃদ্ধা তারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবর আযাব সম্পর্কে বলছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা শুনলেন। দেখেন কারা কথা বলছিলেন? ইহুদিরা। ইহুদিরা কোত্থেকে বলেছে? কারণ তাদের কাছেও তো একটা কিতাব ছিল, তাওরাত, এবং খ্রিস্টানদের কাছেও কিতাব আছে। দেখেন সেখানেও কিন্তু এই মানে আলামুল বারজাখের কথা আছে, কবরের কথা আছে, জান্নাত জাহান্নামের কথা আছে, আখিরাতের কথা আছে। ইনজিলকে বিকৃত করা হয়েছে, কিন্তু সবটা তো না। ইহুদিরাও অনেক কিছু বিকৃতি করেছে, কিন্তু বেশ কিছু তথ্য তারা সঠিকভাবে উপস্থাপন করেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশার কাছে যখন এই খবরটা শুনলেন, বললেন সাদাকাতা, এই দুই ইহুদি মহিলা সত্য বলেছে। ইন্নাহুম ইউআযাবুনা আযাবান তাসমাউহুল বাহাইমু কুল্লাহা, যে আল্লাহর বান্দারা তারা এমন একটা আযাবের মুখোমুখি হবে যে আযাবটা গবাদি পশু শুনবে, কিন্তু মানুষ সে আযাবটা, এই যে চিৎকার অথবা আযাবের যে শব্দগুলো, এগুলো মানুষ শুনবে না। এটা কে বলেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ফামা রাআইতুহু বা'দু ফি সালাতিন ইল্লা তাআওয়াযা মিন আযাবিল কবর। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাকে এই কথা বললেন, এরপর আমি খেয়াল করলাম যে তিনি এরপরে যখনই কোনো সালাত পড়তেন তখনই কবরের আযাব থেকে তিনি আল্লাহর কাছে পানা চাইতেন। সুবহানাল্লাহ। এটা বুখারী মুসলিমের হাদিস। আবু হুরায়রার আরেকটা হাদিস আছে, তিনি বলছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা তাশাহহাদা আহাদুকুম, যখন তোমাদের কেউ তাশাহুদ পড়ে, কোথায়? সালাতের মধ্যে তাশাহুদ যখন পড়ে, অর্থাৎ শেষ তাশাহুদ, যে তাশাহুদের পরে সে সালাম ফিরাবে। ফালিয়াস্তাইয বিল্লাহি মিন আরবা, তাহলে সে যেন চারটা জিনিস থেকে আল্লাহর কাছে পানাহ চায়। ইয়াকুলু, কি বলবে সে? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, এক প্রথমটা। ওয়া মিন আযাবিল কবরি, দ্বিতীয়টা। ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, তৃতীয়টা। ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। তাহলে সে বলবে, হে আল্লাহ, আমি আপনার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাই, পানাহ চাই, কবরের আযাব থেকে পানাহ চাই, দুনিয়া এবং আখিরাতের অর্থাৎ জীবন এবং মৃত্যুর যে ফিতনা, সে ফিতনা থেকে পানাহ চাই এবং মাসিহাদ দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই। এটা মুসলিম শরীফের হাদিস। কবরের একটা দগ্ধ আছে, দগ্ধ মানে চাপ। এই চাপটা থেকে কেউ মুক্তি লাভ করে নাই, কিন্তু এই চাপটা কারো জন্য ভয়াবহ হবে, কারোর জন্য হালকার উপর দিয়ে যাবে। এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা সহিহ বর্ণনা এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লিল কবরি দাগতাতুন লাউ নাজা মিনহা আহাদুন লানাজা মিনহা সা'দ ইবনু মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। সা'দ ইবনু মুআয, যিনি বনু কুরাইজার ব্যাপারে ইসলামের পক্ষে, নবীর পক্ষে তিনি হুকুম দিয়েছিলেন, ফয়সালা করেছিলেন। কারণ তার সে ফয়সালা এটা অত্যন্ত যুগান্তকারী ছিল, আল্লাহর পছন্দনীয় ফয়সালা ছিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কবরের একটা চাপ আছে, যদি সেই চাপ থেকে কেউ মুক্তি পেত তাহলে একজন ব্যক্তি পেত, সে হলো সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু তিনিও কি মুক্তি পেয়েছেন? পাননি। তো আপনার আমার কি সদাই আছে? কবরের চাপ, কবরের ফিতনা, কবরের প্রশ্ন উত্তর মুখস্থ করলে হবে না। তিনটা প্রশ্ন আপনি বললেন, তিনটা প্রশ্ন সহজ। মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা। আর কোরআন সম্পর্কেও কোনো কোনো রিওয়ায়াতে এসেছে প্রশ্ন করা হবে, তিনটা বা চারটা। এই প্রশ্নগুলো মুখস্থ করলে কি কেউ উত্তর দিতে পারবে? পারবে না। তার থাকতে হবে ঈমান, থাকতে হবে ঈমানের চর্চা, এবং মুক্ত থাকতে হবে শিরক থেকে, কুফরি থেকে, নাস্তিকতা থেকে। চর্চা করতে হবে আল্লাহর সকল ইবাদত। এই জিনিসগুলো যদি ঠিক থাকে তখনই সে প্রশ্নের উত্তর দিতে পারবে, অন্যথায় প্রশ্নের উত্তর দিতে পারবে না। এখানে আরেকটা বুখারী মুসলিমের হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করা হয়েছে। এখানে তিনি কবরের কিছু দৃশ্য তিনি তুলে ধরেছেন, বলেছেন, ইন্না আহাদাকুম ইযা মাতা উরিদা আলাইহি মাকআদুহু বিল গাদাতি ওয়াল আশি। যখন তোমাদের কেউ মারা যায় তখন সকাল সন্ধ্যায় তার অবস্থান তার সামনে তুলে ধরা হয়, মানে অনেকটা ভিডিওর মতো করে তুলে ধরা হয়। কি বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ইন কানা মিন আহলি জান্নাহ ফামিন আহলি জান্নাহ, যদি সে জান্নাতের অধিবাসী হবে, এটা কে জানে? এটা আল্লাহ জানেন না? জানেন। অতএব তাকে দেখেন, এই যে এ হলো তোমার আবাস, এ হলো তোমার স্থান। এই আলামুল বারজাখ পার হওয়ার পরে, বিচারের পরে এটাই হলো তোমার আবাসস্থান। যদি সে জান্নাতবাসী হয় তাহলে জান্নাতবাসী হিসেবে তার আবাসস্থান তার সামনে উপস্থাপিত হবে। ওয়াইন কানা মিন আহলিন নার, আর যদি সে জাহান্নামের অধিবাসী হয় বা হবে বলে আল্লাহ সিদ্ধান্ত হয়ে থাকে, ফামিন আহলিন নার, তাহলে জাহান্নামের অধিবাসী হিসেবে তাকে দেখানো হবে। এই দেখো, এই জাহান্নামের মধ্যে তুমি ভবিষ্যতে কেমনে থাকবে দেখো। ফায়ুকালু, তখন বলা হবে, হাদা মাকআদুকা হাত্তা ইয়াবআসাকা ইয়াউমাল কিয়ামাহ, এটা হলো তোমার স্থান যতক্ষণ না আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত তোমাকে পুনরুত্থিত করবেন। অর্থাৎ পুনরুত্থিত করার আগ পর্যন্ত এই হলো তোমার অবস্থান আলামুল বারজাখে। যদি সে পরবর্তীতে জান্নাতি হয় তাহলে এখন থেকে জান্নাতের সাথে তার সংযোগ হবে, আর যে পরবর্তীতে জাহান্নামী হয় তাহলে এখন থেকে জাহান্নামের অধিবাসী হিসেবে তার যাত্রা শুরু হবে। প্রিয় ভাইরা।